কবি অরুণ কুমার চট্টোপাধ্যায়ের কবিতা কিষ্ট যদি জন্হাম লিত আসানসোলে। কিষ্ট যদি জন্হাম লিথ আসানসোলে, ডুলি চাইপে নামথ ঠিকই খাদের তলে। কালা চাঁদের অঙ্গ ভরত কালা কালাই, সড্ডা সাবুন ঘষত দম্ভে কুহা তলায়। জল ভরিতে কুহার পাড়ে দেখে রাধাই বলতো, কালা জল ঢালে দে আমার মাথায়। রাধা বলতো, হে বাবা, দেখে লিবে সব্যজনে। কৃষ্ণ বলতো, মনে লিচ্ছে সুখেই ছিলাম বৃন্দাবনে। রাধা বলতো, বৃন্দাবনে থাকলে এখন খাইতে কি, বাঁশি বাজাই জুটত নাহে পেট খুরাকি। কৃষ্ণ বলতো, বাঁশি লয় হে মেশিন ধরত মথুরাতে, মাহার ভাত মিলত ঠিক হয় তেল সুধারি কারখানাতে। যদি কৃষ্ট জন্হাম লিথ আসানসোলে। আমার পরবর্তী নিবেদন।